এবারে লোকসভা ভোটে ডায়মন্ড হারবার কেন্দ্র থেকে রেকর্ড ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। জনসমক্ষে তার কাজের ভূয়সী প্রশংসা করেছেন খোদ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে এবার দল থেকে সাময়িক বিরতি নেওয়ার কথা ঘোষণা করলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। বুধবার নিজের এক্স হ্যান্ডেলে পোস্ট করে সে কথা ঘোষণা করেন তিনি। সেখানে তিনি নবজোয়ার যাত্রার কথা স্মরণ করেছেন। প্রসঙ্গত, গত বছর একাধিক জেলায় এই নবজোয়ার যাত্রার নেতৃত্ব দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি লক্ষ্মীর ভাণ্ডারের ভাতা বৃদ্ধি থেকে শুরু করে আবাস যোজনার কথাও এই পোস্টে উল্লেখ করা হয়েছে। সবশেষে দল থেকে সাময়িক বিরতি নেওয়ার কথা জানিয়েছেন তিনি। অভিষেক লিখেছেন, চিকিৎসার জন্য আমি দল থেকে কয়েকদিনের বিরতি নিচ্ছি। এই সময় আমি মানুষের সমস্যা আরও গভীরভাবে বোঝার চেষ্টা করব। অভিষেকের এই পোস্ট ঘিরে রাজনৈতিক মহলে শুরু হয়েছে জল্পনা। এর আগে একাধিকবার বিদেশে চিকিৎসারত ছিলেন অভিষেক, তখন তো এ ধরনের পোস্ট তিনি করেননি। ভোটের ফল বেরোনোর পর এ ধরনের পোস্ট কেন? দলের কোনো কাজে তিনি কি অসন্তুষ্ট? তাই কি দলের সঙ্গে সাময়িক দূরত্ব বাড়ানোর চেষ্টা? প্রশ্ন ওয়াকিবহল মহলের। বিষয়টি নিয়ে সুর চড়িয়েছে বিরোধীরা। বিজেপি নেতা কৌস্তভ বাগচির দাবি, এটা ওদের পারিবারিক বিবাদের বিষয়,
বাসভবনে একটি ঘটনা ঘটেছিল, ডাক্তাররা বলেছিল পিছন থেকে কেউ ধাক্কা মেরেছে, পড়ে গিয়ে মাথা টাথা ফেটে গেছে। এখন হয়তো সেই সমস্ত বিষয়গুলো কেউ আঁচ টাচ করতে গিয়ে একটা পারিবারিক গন্ডগোল হয়েছে, তার জন্য সে বাইরে চলে যাচ্ছে, এই সমস্ত সেন্টিমেন্টাল পোস্ট লিখছে। এই পারিবারিক বিবাদ নিয়ে কি কথা বলবো? তাদের পরিবারের গন্ডগোল, তার পিসি ভাই ফুটিয়ে মুখ্যমন্ত্রী চেয়ারে বসবে, সেটা নিয়ে এখন যদি দড়ি টানাটানি হয়, এর মধ্যে বাইরের মানুষের কি বলার আছে? তাদের পরিবারের ব্যাপার তারা বুঝবে।
এটা হয়তো তৃণমূলের কোনো একটা নতুন চাল, দাবি সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্যের।
এটা কোনো একটা নতুন কৌশল, নতুন চাল। রাজনীতিতে নতুন নতুন গিমিকের দরকার হয়তো তৃণমূল কংগ্রেসের। এটা সেরকম একটা নতুন গিমিক, এটা চর্চা হোক চতুর্দিকে। এই চর্চাটা চাওয়ার জন্যই বোধহয় এই ধরনের একটা লাইনের সংযোজন।
এই ইস্যুতে বিরোধীদের এক হাত নিয়েছেন তৃণমূলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার। তার অভিযোগ, বিরোধীরা গল্প তৈরি করার চেষ্টা করছে।
একজন দলের নেতা বলছেন তার দলের কর্মীদের দলের উদ্দেশ্যে যে আমি সংগঠন থেকে কয়েকদিনের ছুটি নিচ্ছি শারীরিক কারণে, সেটার মধ্যেও তারা নানা রকম কথা বলছেন বা নানা রকম উদ্দেশ্য তৈরি করার চেষ্টা করছেন, আসলে গল্প তৈরি করার চেষ্টা করছেন। এটা খুব নিন্দনীয়। এছাড়া আমার আর কিছু বলার নেই।
রাজা সাহার রিপোর্ট, calcutta news.